আসসালামু আলাইকুম দর্শক, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. চলছে ঈদ উৎসব। এই মুহূর্তে সবার ঘরে ঘরে কিন্তু বিফ অথবা মাটন রয়েছে। আজকে আমি আপনাদের সঙ্গে একটি অসাধারণ স্বাদের কাবাবের রেসিপি শেয়ার করব, যেটা কিনা বাসায় নিজেরা খাওয়ার জন্য হোক অথবা মেহমানদের আপ্যায়ন করার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। চেষ্টা করেছি একদমই সাধারণ কিছু মশলা দিয়ে এই কাবাবটা বানানোর জন্য। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন এবার কাবাবের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম মতো বিফ নিয়ে নিলাম। মাংসগুলোকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে মাংসের সঙ্গে সামান্য চর্বিও রয়েছে, তবে হাড় নেই। আপনারা চেষ্টা করবেন হাড় চর্বি ছাড়াই মাংসটা নেওয়ার। মাংসে প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁপে। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁপে আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই চা চামচ। এরপর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটা অবশ্যই ফেটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব চপ করে রাখা কিছু কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। সব কিছু এবার মেখে নিচ্ছি। এখানে এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল, আর দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। ফুড কালারটা চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারেন, তবে সেই ক্ষেত্রে আপনাদের হলুদের গুঁড়াটা ব্যবহার করতে হবে। আবারও সব কিছু ভালো মতো মেখে এবার আমি এটাকে নর্মাল ফ্রিজারে রেখে দিব সাত থেকে আট ঘন্টা। হাতে সময় কম থাকলে চার থেকে পাঁচ ঘন্টাও রেখে দিতে পারেন, তবে ওভারনাইট ফ্রিজ করলে কিন্তু কাবাবটা খাওয়ার সময় আরও অনেক বেশি মজা লাগে। তো সাত থেকে আট ঘন্টা পর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিলাম সামান্য তেল। তেলটা ব্রাশ করে নিচ্ছি। এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি মাংসের টুকরোগুলো। মাংসগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা একদম লোতে রেখে পঁচিশ মিনিট আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব। পঁচিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংসের তেল পানি কিন্তু সব ছেড়ে দিয়েছে। এবার চুলার আঁচটা মিডিয়াম হাই করে দিয়ে মাংসের এই পানিটাকে আমি শুকিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু একদম শুকনা শুকনা হয়ে গেছে। এবার আবারও ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য আমি লো হিটে রান্না করে নিব।
বিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংসের মধ্যে কিন্তু অলরেডি একটা কাবাবের টেক্সচার চলে এসেছে। চুলার আঁচটা আবারও মিডিয়াম হাই দিয়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিলাম। পাঁচ সাত মিনিট পর মাঝখানে একটা ফয়েল পেপার দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা কয়লার টুকরো। কয়লার টুকরোটা অবশ্যই গরম করা ছিল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো তেল। আপনারা চাইলে এখানে স্টিলের বাটিতেও কিন্তু কয়লাটা দিয়ে দিতে পারেন, আর তেলের পরিবর্তে অবশ্যই ঘি দিতে পারেন। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে আমি এই ফয়েল পেপারটা এখান থেকে উঠিয়ে নিচ্ছি আর কাবাবের উপর থেকে দিয়ে দিচ্ছি লেবুর রস। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের এই অসাধারণ স্বাদের তাওয়া বটি কাবাবটা একদম রেডি। এই ঈদে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।